joy shree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে আজ 26শে ডিসেম্বর বৃহস্পতিবার সারা পৃথিবীতে শুধু অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড ব্যতীত প্রায় সারা পৃথিবীর সমস্ত জায়গায় ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়ব্রত পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশী সফলা ব্রত। তাই ভক্তরা মাতাজিরা, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি শুধু এই সফলা একাদশীর মাহাত্ম্যটা নিয়ে। আপনি আজকে শুধু আপনার জীবনের এই 24 ঘন্টার মধ্যে মাত্র 10 থেকে 15 মিনিট সময় ব্যয় করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আজকে এই সফলা একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করুন। যারা একাদশী করতে না পেরেছেন তাদেরকেও আমি বলছি, বা যারা একাদশী করেছেন তাদেরকেও বলছি, সবাইকে বলছি, সমস্ত সনাতন ধর্মীয় মানুষরা পৃথিবীর যে যেখানে বসবাস করছেন অন্তত আপনি 10 থেকে 15 মিনিট সময় ব্যয় করে আজকে এই সফলা একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত, কেটে কেটে করবেন না। তাহলে কি হবে, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে এই একাদশীর ব্রতের মাহাত্ম্য যদি শুরু থেকে শেষ পর্যন্ত যে নিষ্ঠা সহকারে শ্রবণ করবে এবং পাঠ করে অন্যদের শ্রবণ করাবে, পাঠক এবং শ্রোতা উভয়ই কি হবে, রাজসূয় যজ্ঞের ফল আপনারা সঞ্চয় করতে পারবেন। যে যজ্ঞ করতে গেলে অনেক অর্থের ব্যয়বহুল ভক্তরা মাতাজিরা। তাই আমরা যদি এই পৃথিবীর যে যেখানে সনাতন ধর্মের মানুষরা বসবাস করছি, একটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যদি আমরা 10-15 মিনিট ব্যয় করে এই সফল একাদশীর মাহাত্ম্য শ্রবণের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারি, তাহলে কেন আমরা এই সুবর্ণ সুযোগটা হাতছাড়া করবো ভক্তরা মাতাজিরা? তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজ এই সফল একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন। ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করতে পারবেন। এবং যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই বসবাস করছেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় আপনি সনাতন ধর্মের এবং একাদশী বিষয়ক সম্পূর্ণ ত্রুটিনাতি এবং শাস্ত্রের বিভিন্ন সুন্দর ব্যাখ্যা, ভাগবত পাঠ আপনারা ঘরে বসে সুন্দরভাবে নিষ্ঠার সহিত শ্রবণ করতে পারবেন। আর একটা কথা ভক্তরা মাতাজিরা, আমি আজ একাদশী দিন রাতে বিশেষ প্রার্থনায় বসবো ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর বিগ্রহের সামনে। আপনারা এখনও যারা নাম এবং গোত্র পাঠাননি, এর আগের ভিডিওতে অনেকে নাম গোত্র পাঠিয়েছেন, তাদের প্রয়োজন নেই। যারা নতুন ভক্ত ভিউয়ার্স আছেন, মাতাজি আছেন, তারা যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা পেতে চান, আপনাদের নাম এবং গোত্র আমার এই স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে, বা কমেন্ট বক্সে লিখে পাঠান, তাহলে আপনি আপনার নাম এবং গোত্র আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে প্রেরণ করব, যাতে আপনি সংসার জীবনে ভালো থাকতে পারেন ভক্তরা মাতাজিরা। তাই আমরা এখন শুরু করছি এই পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় সফল একাদশী ব্রত মাহাত্ম্য কথা আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করুন। হরে কৃষ্ণ।
ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত আছে। ব্রহ্মাণ্ড যে আমাদের একটা পুরাণ আছে, হ্যাঁ, 108টা পুরাণের মধ্যে, 18টা পুরাণের মধ্যে, সে 18টা পুরাণের মধ্যে একটা ব্রহ্মাণ্ড পুরাণ আছে। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির মহারাজের সংবাদে এই সফলা একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তাই যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে যুধিষ্ঠির মহারাজ জানতে চেয়েছে যে পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি, এই দিনে কাকে পূজা করতে হয়, হ্যাঁ, তার বিধি কি, নিয়ম কি, আমাকে একটু আপনি কৃপা করে বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত এই ব্রতকথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদির দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা একান্ত কর্তব্য। তাই যুধিষ্ঠির মহারাজের প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে আপনার প্রতি স্নেহবশত হয়ে আমি কথাগুলো বলছি। এই ব্রত আজকে যারা পালন করছেন, এই পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া সফল একাদশী, এই একাদশী ব্রততে ভগবান শ্রীকৃষ্ণ খুব খুব সন্তুষ্ট হয়। যেটা আপনি দান, যজ্ঞ, হোম, বিভিন্ন ধরনের পূজা করে যাতে ভগবান শ্রীকৃষ্ণকে আপনি খুশি করতে পারবেন না, শুধু যদি আপনারা একাদশী ব্রত করেন তাহলেই ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি খুব প্রীতি সাধন হবেন এবং আপনাকে কৃপা করবেন। আপনি সংসার জীবনে সবাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে ভালো থাকতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই হল সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যার যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যুধিষ্ঠির মহারাজকে যে একাদশী ব্রত হলো সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত এবং যারা একাদশী ব্রত করে তারা ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয়। আপনি এই একাদশী ব্রতের প্রভাবে পৃথিবীতে ধন লাভ করতে পারবেন, আপনি সুখ লাভ করতে পারবেন এবং আপনি হাজার হাজার বছর ধ্যান তপস্যা করে, পূজা অর্চনা করে, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করে যে ফল আপনি সঞ্চয় করতে পারবেন তার অধিক অধিক ফল আপনি সঞ্চয় করতে পারবেন এই সফলা একাদশীতে ভক্তরা মাতাজিরা কেউ যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি সাধনের উদ্দেশ্যে রাত্রি জাগরণ করে। ভগবান শ্রীকৃষ্ণ নিজে যুধিষ্ঠির মহারাজকে সে কথাই শ্রবণ করাচ্ছেন।
তাই ভগবান শ্রীকৃষ্ণ এখন পৌরাণিক যুগের একটা কাহিনী বলছেন যে মহিষ্মতি নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চার পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্বক সর্বদা পরস্ত্রীগমন, মদ্যপান প্রভৃতি অসৎ কাজে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীর কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সে অপরাধ থেকে মুক্তি পেল। মহিষ্মতি নগরের লুম্বক, হ্যাঁ, এক রাজা ছিল, তার নাম ছিল মহিষ্মত নামে এক রাজা ছিল প্রসিদ্ধ চম্পাবতী নগরে। তার চারটে সন্তান ছিল। জ্যেষ্ঠ পুত্র ছিল লুম্বক। সে ছিল কি অসৎ প্রকৃতি, পরস্ত্রী গমন করত, অপরের ধন হরণ করত। সে সাধু, বৈষ্ণব, গোসাই তাদের কাউকে সম্মান করতো না, শুদ্ধ ব্রাহ্মণদের সম্মান করতো না। তাই মহিষ্মত রাজা সে বাধ্য হয়ে তাকে রাজ্য থেকে বহিষ্কার করে দিল, একদম তাড়িয়ে দিল। তাই স্ত্রী পুত্র সব কিছু নিয়ে সে কি করলো, গভীর বনে প্রবেশ করলো। গভীর বনে প্রবেশ করে সে কি করছে, আবার সেই দুষ্ট লোকের যে কাজ হয়, খারাপ কাজের সাথে লিপ্ত হলো। তাই পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্বক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পূর্ণ ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারের দিন অতিবাহিত করল, কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলো নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে সে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি জাগরণ করল। হরি বল হরি বল। তাই লুম্বক কী করছে, যে গভীর বনে যে প্রবেশ করেছিল সেখানে অশ্বত্থ একটা বিশাল বটবৃক্ষ ছিল। সেটা কি হয়েছে, দেবত্ব প্রাপ্ত হয়েছে, স্বয়ং বিষ্ণু সেই বৃক্ষে অবস্থান করছে। তাই সে কি করলো, যে একই ছিল শীতকালের রাত্রি, একদম তার দৈবক্রমে পূর্বজন্মের সুকৃতির ফলে এই সফলা একাদশীর তিথি এসছে। তাই কি করেছে, সে শীতে কাঁপছিল, সেরকম খাবার দাবারও সংগ্রহ করতে পারছিল না। দশমী দিন সে কি করলো, অনাহারে অর্ধাহারে কাটালো এবং একাদশী দিন অনাহারে ছিল। তারপর দিন কি করলো, সূর্যোদয় হয়ে গেছে কিন্তু তার ঘুম ভাঙছে না। তাই সে দুপুরবেলা কী করলো, কোনোরকম কোনো ফল টল সংগ্রহ করে সে এনে আবার শুয়ে পড়লো। তাই কিছুক্ষণ পর সে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে, বিষ্ণুর উদ্দেশ্যে এ ফল অর্পণ করলো যে আমার কি গতি হবে, আমাকে পথ দেখান। ভগবান নারায়ণ সেই পাপী লুম্বকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। হরি বল হরি বল। যেহেতু একাদশীর দিন সে কি খুব শীত ছিল, শীতে কাঁপছিল, সে ঘুমাতে পারছে না। একে ছিল পেটে ক্ষুধার জ্বালা, আবার ছিল ঠান্ডা, কোনো লেপ তুষক এরকম থাকে না, যেরকম আমরা এখন শীতকালে আরামায়েসে সবাই ঘুমাচ্ছি ভক্তরা মাতাজিরা, কিন্তু লুম্বক এসব পায়নি। তাই শ্রীবিষ্ণু দেখলো, নারায়ণ দেখলো যে সে রাত্রি জাগরণ করেছে এবং ফল যে অর্পণ করেছে সে পূজা হিসেবে ভেবে নিয়েছে। ভাবার কারণে কি হয়েছে, এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্যে প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনামাত্র লুম্বক দিব্য রূপ ধারণ করল, তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। দেখেন, অজ্ঞাত কারণে এত পাপী ছিল লুম্বক, সে এই সফলা একাদশী করে সে কি হলো, এই জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে গেল। যার কারণে আমরা ভক্তরা মাতাজিরা বলি যে সর্ব পাপ ক্ষয়কারী সমস্ত একাদশী আপনারা পালন করলে আপনার জীবনের অজ্ঞাত পাপগুলো সব ক্ষয় হয়ে যাবে তৎক্ষণাৎ। তারপরে কী করলো, দৈববাণী হলো যে সে তার জীবনের সমস্ত পাপ ক্ষয়ে সে রাজ্যপ্রাপ্ত হয়েছে, স্ত্রী পুত্র সন্তান সবাইকে নিয়ে আবার সুখে বসবাস করতে লাগলো এবং কিছুকাল বসবাস করার পর তার সন্তানের কাছে রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো এবং মৃত্যুর পরে সে ভগবত ধামে ফিরে গেল। হরি বল হরি বল ভক্তরা মাতাজিরা, সফলা একাদশীর এত একটা প্রভাব। তাই হে মহারাজ, ভগবান শ্রীকৃষ্ণ আবার বলছে যুধিষ্ঠির মহারাজকে যে হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ উপরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। কি বলছে ভগবান শ্রীকৃষ্ণ যে এই ব্রতে যারা শ্রদ্ধাশীল, এমন না যে আমরা বলে দিলাম বা আপনি চান্দ্রপঞ্জিকা বৈষ্ণব পঞ্জিকা দেখলেন সফলা একাদশী করতে হবে করার মতো করলেন না। ভগবান শ্রীকৃষ্ণের জন্য আপনি কম করুন, অল্প পরিমাণে করুন, কিন্তু শ্রদ্ধার সহিত করতে হবে। শ্রদ্ধার সহিত করলে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রতি খুব সহজেই সুপ্রীতি প্রসন্ন হন।
তাই এতে কোনো সন্দেহ নেই, এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজস্বীয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজে যুধিষ্ঠির মহারাজকে বলছেন, এই যে পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশী সফলা যে মাহাত্ম্যটা আমি আপনাদের পাঠ করে শ্রবণ করালাম, আপনারা যদি এই মাহাত্ম্যটা কাউকে শেয়ারও করে দেন, আপনার মাধ্যমে যদি কেউ একজনও এই পাঠটা শ্রবণ করে, তাহলে আপনি এবং পাঠক এবং শ্রোতা উভয়ই আমরা কি হবে, রাজসূয় যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবো। যে যজ্ঞ অনেক ব্যয়বহুল, আমি প্রথমেই বলেছি, এই কলিযুগে কোনো যজ্ঞের বিধান নেই। তাই আমরা কলিযুগে এই শাস্ত্রের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজে সন্তুষ্ট করতে পারি একাদশীর মাধ্যমে ভক্তরা মাতাজিরা। তাই আসুন আমরা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা সবসময় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় ব্রতী হই এবং দুর্লভ মানব জীবনকে আমরা সার্থক করি। এবং আজকে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে তারাও আপনার মাধ্যমে সফল একাদশী মাহাত্ম্যটা শ্রবণ করতে পারলে আপনি ভগবান শ্রীকৃষ্ণ অতীব প্রিয় হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরে জেনে নিন এই একাদশীর এই সারা বিশ্বের পারণার সময়সূচি কি ভক্তরা মাতাজিরা। তাই পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, জয় শ্রীকৃষ্ণ, radhey radhey. saphala ekadashi পালনের সময়সূচি 27শে ডিসেম্বর 2024 শুক্রবার, মায়াপুর 7টা 12 থেকে 9টা 50 পর্যন্ত, ইম্ফল 7টা 12 থেকে 9টা 29 পর্যন্ত, গুয়াহাটি 7টা 12 থেকে 9টা 39 পর্যন্ত, কলকাতা 7টা 12 থেকে 9টা 50 পর্যন্ত, বাংলাদেশ 7টা 42 থেকে 10টা 20 পর্যন্ত, ভুবনেশ্বর 7টা 12 থেকে 9টা 58 পর্যন্ত, পাটনা 7টা 12 থেকে 10টা 5 পর্যন্ত। ভক্তরা মাতাজিরা 2024-এ সফল একাদশী পালনার সঠিক সময়সূচি বৈষ্ণব পঞ্জিকা মতে। saphala ekadashi পালনের সময়সূচি 27শে ডিসেম্বর 2024 শুক্রবার, কাঠমান্ডু 7টা 27 থেকে 10টা 20 পর্যন্ত, চেন্নাই 7টা 12 থেকে 10টা 16 পর্যন্ত, নাগপুর 7টা 12 থেকে 10টা 26 পর্যন্ত, বৃন্দাবন 7টা 12 থেকে 10টা 36 পর্যন্ত, দিল্লি 7টা 12 থেকে 10টা 39 পর্যন্ত, হায়দ্রাবাদ 7টা 12 থেকে 10টা 26 পর্যন্ত। saphala ekadashi পালনার সঠিক সময়সূচি বৈষ্ণব এবং চান্দ্র পঞ্জিকা মতে এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই পালনা করবেন। saphala ekadashi পালনার সময়সূচি 27শে ডিসেম্বর 2024 ভক্তরা মাতাজিরা, ত্রিবান্ধব 7টা 12 থেকে 10টা 27 পর্যন্ত, কলম্বো 7টা 12 থেকে 10টা 14 পর্যন্ত, বেঙ্গালুর 7টা 12 থেকে 10টা 27 পর্যন্ত, মুম্বাই 7টা 12 থেকে 10টা 49 পর্যন্ত, আহমেদাবাদ 7টা 18 থেকে 10টা 53 পর্যন্ত, উধমপুর 7টা 30 থেকে 10টা 50 পর্যন্ত। পৃথিবীর সনাতন ধর্মী মানুষরা যে যেখানে বসবাস করছেন এই আন্তর্জাতিক সময়ের সাথে মিলিয়ে অবশ্যই আপনারা একাদশীর পরের দিন এই saphala ekadashi পালনা সঠিক সময়ে অবশ্যই করবেন।
একাদশীর সংকল্প মন্ত্র: একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুনরিষ্কাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনারা বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য ৪ নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, সেমা চালু শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.